হ্যালো বন্ধুরা, নমস্কার। আপনাদের সামনে আবার একটা নতুন রেসিপি এনেছি। রেসিপিটার নাম হচ্ছে চিংড়ি মাছের কোরমা। এই কোরমাটা কি কি দিয়েছি, কিভাবে করেছি, এটাই আপনাদের দেখাবো। আপনারা দেখুন। এবার প্রথমে দেওয়া হলো, এটা পেস্ট করে নেব, আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এটা দেওয়া হলো কাজু বাদাম, কিশমিশ, এবার দেওয়া হচ্ছে রসুন। ওইগুলিকে পেস্ট করে নেওয়া হয়েছে। এবার দেওয়া হলো কড়াইতে একটু রিফাইন তেল, তারপরে এক চামচ ঘি। এবার এতে পেঁয়াজটা কুচিয়ে রাখা হয়েছিল, সেই পেঁয়াজগুলিকে একটু ভালো করে মানে লাল করে একটু ভেজে বেরেস্তা করে নিতে হবে। ভাজাটা হয়ে গেছে। এবার ওই পেস্টগুলি যে করে রাখা হয়েছিল সেই পেস্টগুলি দেওয়া হলো এতে। তেজপাতাও একটু দিতে দেওয়া হলো। এবার এটা হচ্ছে টক দই। এবার এই মশলাটাকে টক দইটা দিয়ে এবার এই মশলাটাকে ভালো করে একটুখানি কষিয়ে নিতে হবে। নুনটা পরিমাণ মতো দেবেন। এবার চিংড়ি মাছগুলি একে একে ছেড়ে দিতে হবে এতে। আপনারা চিংড়ি মাছ অনেকেই অনেক রকমভাবে খেয়েছেন, এইভাবে একটা কোরমা বানিয়ে আপনারা খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। আমরা সাধারণত চিংড়ি মাছ বেশিরভাগই আমরা সবজি দিয়েও খাই, মালাইকারি করেও খাই, কিন্তু এইভাবে একবার করে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। এবার উপর দিয়ে একটু বেরেস্তাগুলি দেওয়া হচ্ছে। এবার এটা রেডি হয়ে গেছে, এটা নামিয়ে নেওয়া হয়েছে। এবার আপনারা একটু ভালো করে দেখুন, বাড়িতে বানিয়ে খান। যদি ভালো লাগে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পুরোটা দেখবেন। নমস্কার।